তৃণমূল কংগ্রেসের বোলপুর জেলা কার্যালয়ে রবিবার দুপুরে আয়োজিত হয় জেলা কমিটির বৈঠক। যদিও তার আগে নির্ধারিত ছিল কোর কমিটির বৈঠক, যা শেষমেশ বাতিল হয়ে যায়। কোর কমিটির বৈঠক বাতিল হওয়া নিয়ে দলে বিতর্কের রেশ তৈরি হয়েছিল আগেই। এদিনের জেলা কমিটির বৈঠকে সেই বিতর্ক যেন নতুন মাত্রা পেল। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা নেতৃত্বের একাংশ এবং বেশিরভাগ বিধায়ক ও সাংসদ। তবে গুরুত্বপূর্ণভাবে অনুপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তার অনুপস্থিতি ঘিরে জল্পনা তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। পাশাপাশি অসুস্থতার কারণে কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষও বৈঠকে হাজির থাকতে পারেননি বলে জানানো হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা, নানুর বিধানসভার কোনো তৃণমূল নেতাকে এদিন জেলা কমিটির বৈঠকে দেখা যায়নি। ফলে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, তবে কি অনুব্রত মণ্ডল ও কাজল শেখের মধ্যে পুরনো দ্বন্দ্ব এখনও অব্যাহত? বৈঠক শেষে অনুব্রত মণ্ডল জানান, সমস্ত বিধায়ক, সাংসদ, অঞ্চল কমিটির নেতৃত্ব এই বৈঠকে উপস্থিত ছিলেন। মূলত ভোটার কার্ড সংশোধন এবং সাংগঠনিক নানা দিক দিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। পাশাপাশি দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দির উদ্বোধন প্রসঙ্গে অনুব্রত মণ্ডল বলেন, খুবই ভালো পদক্ষেপ। ধর্মীয় আবেগের সঙ্গে মানুষের মনের বন্ধন আরও দৃঢ় হবে।
ও, মন্দিরটা উদ্বোধন হচ্ছে, ওই নিয়ে বলে দেবেন?
হ্যাঁ, 100 বার।
দাঁড়ান, এক মিনিট।
30 তারিখে একটা সুন্দর প্রোগ্রাম আছে দীঘাতে।
এক মিনিট দাঁড়ান,
তার জন্য আপনারা পেছনে একটা ফেস্টুনও দেওয়া আছে, জগন্নাথের লোগোটা দেওয়া আছে। সেখানে প্রত্যেকটি ব্লককে আমরা বলে দেবো একটা ওই স্ক্রিন লাগাতে এবং প্রচার করতে, সেটা আমরা বলে দেবো।
বীরভূম থেকে যাওয়া কি
কেউ যাবে, নিশ্চয়ই যেতে পারে।
আপনি যাবেন দাদা?
দেখবো, এখন আলোচনা করে হলে যেতে পারি। যদি বল বীরভূমে করতে পারি, আমরা সবাই মিলে, আমরা এমএলএরা থেকে, ব্লক প্রেসিডেন্টরা থেকে, অঞ্চল প্রেসিডেন্ট থেকে, এমপিরা থেকে যদি আমরা নিজের জেলাতেই ভালো করে সুন্দরভাবে করতে পারি, তো যাওয়ার প্রশ্ন কি আছে? জেলাতেই ভালোভাবে করা যাবে।
মানে প্রতিটা ব্লকে ওই স্ক্রিন লাগানো হবে?
টাউন ব্লক।
এটা তো একটা ঐতিহাসিক ব্যাপার দাদা।
100 বার নিশ্চয়ই, খুব সুন্দর ব্যবস্থা।
তো দলীয়ভাবে কি কোনো হোম যজ্ঞ বা এই ধরনের কোনো কর্মসূচি নেওয়া হয়?
ওখানে হচ্ছে তো।
মানে এখানে কোনো
এটা অত পরের ব্যাপার, উনি ওখানে করছেন, এখানে আমাদের করা সাজে।
ওটাই দেখানো হবে এখানে।
ভোটার লিস্ট নিয়ে, ভোটার লিস্টে আমাদের প্রত্যেক জায়গায় আছে, আমাদের মেন্টার আছে তোমার দীপক রায়, সে ডিটেলসটা বলবে। এবং প্রত্যেক ব্লক এবং টাউনে ভালো কাজ হয়েছে, যেখানে পার্সেন্টেজ কম হয়েছে সেটা আমরা আজকে মিটিংয়ের মাধ্যমে বলে দেবো। প্লাস সাংগঠনিক ব্যাপার আছে, যে আমরা ব্লক প্রেসিডেন্টদের দেখেছি, অঞ্চল প্রেসিডেন্টদের দেখেছি, অল এমএলএরা আছে, সবাই আছেন। এবং বুথ কিছু পঞ্চায়েত সমিতির লোককে ডেকেছি, জেলা পরিষদের লোককে ডেকেছি, সভাধিপতি আছে, শতাব্দী আছে, বিকাশ দা আছে, রানা সিং আছে, নারায়ণ এই আশিস দা আছে, অসিত মাল আছে, চাঁদু আসছে এবং কাজলও আসছে।
গতকাল সিউড়ির একটা ঘটনা, আজকেও এক পাথর ব্যবসায়ীও মারা গেলেন, এই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা হবে?
রামপুরহাটে দাদা, রামপুরহাটে হয়েছে।
ওটা তো পার্টির কোনো ব্যাপার না, ওটা দুষ্কৃতী হবে, তার জন্য পুলিশ আছে, ওটা আমাদের কি ফ্যাক্ট, ওটা আমাদের ইন্টারেস্টিং নয়। ওটা তো যারা দুষ্কৃতী পাথর ব্যবসাকে মেরেছে পুলিশ দেখবে, ওটা পার্টির সঙ্গে কি সম্পর্ক?
সাংগঠনিক বিষয়ে আলোচনা আজকে।
আজকে 100 প্লাস মেন ভোটার লিস্ট
সংশোধনের
খুব ফ্যান্টাস্টিক হয়েছে। আমার মনে হয় আমরা ওয়েস্ট বেঙ্গলে ভালো পজিশনে থাকবো। এখনো পর্যন্ত 75-78% কাজ হয়েছে।
কি নিয়ে আলোচনা হলো?
ঠিক সময় জানতে পারবেন,
জেলা কমিটি বৈঠকে কি আলোচনা হলো?
দাদা কিছু বলুন দাদা, কি আলোচনা হলো আজকে একটু বলুন।
ঠিক সময় জানতে পারবেন। এখানে আমাদের সাংগঠনিক আলোচনা হলো, সবিস্তারে বলবে আমাদের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, তিনি বলেওছেন, সুতরাং নতুন করে বলার কিছু নেই।
কোর কমিটির বৈঠক কবে ডাকা হবে সেই নিয়ে কোনো সিদ্ধান্ত?
আজকে দেখা গেল বৈঠকের মাঝেই রানা সিং, অভিজিৎ সিংহ বেরিয়ে চলে গেলেন।
হ্যাঁ,
হ্যাঁ, বৈঠক শেষ হওয়ার আগে অভিজিৎ সিংহ দেখলাম বেরিয়ে চলে গেলেন, কি কারণ?
কারণটা অন্য কিছু না, উনি আজকে মিছিল আছে ওখানে আর জনসভা আছে, ওয়ার্ড অঞ্চল ভিত্তিক কাজ করছেন। যেমন আমিও একটু অ্যাডভান্স এলাম, আমাকে দুর্গাপুরে যেতে হবে, আমার ওখানে ছোট বৌমা বাচ্চা হয়েছে, বাচ্চাটা অসুস্থ আছে, আমি সেখানে ওই মিশনে পাঠিয়েছি, সেই মিশনে আমাকে যাওয়ার জন্য তার খবরাখবর কীরকম রয়েছে না রয়েছে সেই ব্যাপারে আমি যাচ্ছি।
বৈঠক শেষের মুখে কিন্তু তবুও কাজল শেখ এলেন না।
হ্যাঁ,
বৈঠক শেষের মুখে তবুও কাজল শেখ এলেন না, কি বলবেন?
নিশ্চয়ই কোনো কাজে ব্যস্ত আছেন,
দাদা, কোর কমিটির বৈঠক কবে ডাকা হবে সিদ্ধান্ত হলো?
ঠিক সময় জানিয়ে দেবো।
30 তারিখে জগন্নাথ দেব মন্দির উদ্বোধন হবে, জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হবে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিশাল উদ্যোগ, এই বিষয় নিয়েও আলোচনা হয়েছে।
দাদা, এই যে কোর কমিটির বৈঠক নিয়ে যে প্রশ্ন তার আগেই জেলা কমিটির বৈঠক, এই বিষয়ে কোনো আলোচনা বা
এ সম্পর্কে এখানে কিছু বলবো
এই নিয়ে কোনো আলোচনা হলো বা কবে কোর
না, না
এই যে
কমিটির বৈঠক?
না না না, আমি এগুলো আমি এখানে দলের কথা এখানে বলবো কেন?
কাজল শেখ যে দাবি করছে সেটা কি কতটা যুক্তিযুক্ত বলে মনে হয়? কাজল শেখকে দেখা গেল এখানে আসেও নি আর।
এটা তো আমি আপনাকে বলতে পারবো না কেন আসেনি, ও সেই জিজ্ঞেস।